নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে চৌঠা আষাঢ় 19শে জুন বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ চৌঠা আষাঢ়, আজ 19শে জুন, আজ সূর্যোদয় 4:55, সূর্যাস্ত 6:22, বুধবার দ্বাদশী প্রাত 5:52, বিশাখা নক্ষত্র অপরাহ্ন 5:38, সিদ্ধিযোগ রাত্রি 9:07, বালবকরণ প্রাত 5:52 গতে কৈলবকরণ, সন্ধ্যা 6:15 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ চৌঠা আষাঢ় 19শে জুন বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে মঙ্গল, আর বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে বুধ, শুক্র আর রবি। তৈরি হয়েছে রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, আর কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে বৃশ্চিকে, আর বৃশ্চিকে চন্দ্র এবং বৃহস্পতি সরাসরি দৃষ্টি বিনিময়ের ফলে তৈরি হয়েছে অতি শক্তিশালী গজকেশরী রাজ্য। আর সিংহ রাশির সপ্তমে যথারীতি শনি, আর অষ্টমে মিনে রাহু, আর সপ্তমে শনি কুম্ভে অবস্থান করছে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ চৌঠা আষাঢ়, আজ 19শে জুন, আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল, আর আপনি জীবনের পথে আরও দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবেন। কেননা আজকের দিনে আপনার রাশির চতুর্থ স্থানে অবস্থান করছে স্বয়ং চন্দ্র, আর তার সঙ্গে দৃষ্টি বিনিময় সম্বন্ধ এসছে দেবগুরু বৃহস্পতি, যে বসে আছে আপনার রাশির দশম স্থানে। সুতরাং চতুর্থ দশমের এই যে মিলন সিংহ রাশি জীবনে আজকের দিনে বিরাট সৌভাগ্য আনবেই আনবে। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সৌভাগ্য, আপনার আর্থিক জীবনে সৌভাগ্য, আপনার জীবনযাত্রার পরিবর্তন ঘটাতে পারবে, আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে, আর আপনার জীবনের পথে আরও দু ধাপ আপনি এগিয়ে যেতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার নিশ্চিত সুযোগ আছে, কেননা নবমপতি নবমে, দশমে বৃহস্পতি চন্দ্রের শুভ গজকেশরী রাজ্য, আর একাদশে রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। আর কি চাই, এমন সংযোগ দীর্ঘদিন বাদে তৈরি হয়েছে সিংহ রাশি। তাই ভালো ধরনের লটারি জেতার এই সুযোগ আপনি কোনোভাবে হাতছাড়া করবেন না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 58127, 58127, 58127, 58127। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি, আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে, এক বা একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির পথ চিনবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তি নিয়ে যে বাদ বিবাদ আপনি জয়লাভ করবেন। পৈতৃক সম্পত্তি আপনার হস্তগত হবে। আপনি পিতার সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ চিনবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং আপনার কর্মজীবনে একটা বিশেষ উন্নতির পথ আপনি চিনবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আপনি দেখতে পাবেন তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আত্মীয় স্বজনদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে সিংহ রাশি আপনি শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন, কারণ আপনার শরীর ভালো যাবে না। সপ্তমে শনির অবস্থান আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের কিছুটা অস্থিরতা আনতেই পারে। এছাড়া অষ্টমে রাহুর অবস্থান, আপনার শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। এছাড়াও যে দিক দিয়ে আপনি বিশেষ সচেতন থাকবেন, আপনার অর্থ উটকোভাবে খরচা হতে পারে। অর্থ বেকার খরচকে সামাল দেওয়ার চেষ্টা করুন সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে সমৃদ্ধি যোগ আছে।
এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ চিনবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি যে দিক দিয়ে বিরাট সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার আজকের দিনে চাকরি লাভ অবশ্যই হবে, কর্মক্ষেত্রে প্রচুর কর্মের আগমন অবশ্যই হবে। এছাড়াও সকলের কাছ থেকে আপনি আজকের দিনে সম্মান আদায় করে নিতেই পারবেন সিংহ রাশি। আজকের দিনে আপনার প্রভূত কর্মের আগমন ঘটবে, আপনার জীবনযাত্রার পরিবর্তন আসবে, আপনাকে নিজেকে অবশ্যই নতুনত্বের সন্ধান দেবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য আপনাকে নতুনত্বের সন্ধান দেবে। তবে সিংহ রাশি যে দিক দিয়ে আপনি সৌভাগ্য থাকবেন তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার ভাই বা বন্ধুরা অবশ্যই আপনার সঙ্গে বিশেষভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বন্ধুদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে ধনস্থানে কেতুর অবস্থান, গুপ্ত শত্রু হতে আপনাকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার জীবনে যে দিক দিয়ে মহা সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর বিরাট শারীরিক সুস্থতা, মায়ের দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার মা আপনাকে আর্থিক দিক দিয়ে সলা পরামর্শ দিক দিয়ে সাহায্য করবে সিংহ রাশি। তবে সিংহ রাশি আজকের দিনে আপনি গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশকে পূজা করুন এবং গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে বিরাট সমৃদ্ধি। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল দিন, বেলপাতা দিন, দুধ ও সিদ্ধি দিন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনেও আসবে বিরাট বিরাট সার্থকতা, বিরাট বিরাট সমৃদ্ধি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে জানালাম আজকের দিনে তারা যেন pink colour, yellow colour, red কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের নানা বিপদ থেকে মুক্তি দেবে। আর অতিরিক্ত পরিশ্রম যেন তারা না করে, অতিরিক্ত পরিশ্রমের ফলে শরীরে নানা রোগ ব্যাধি আসতে পারে, সেদিক দিয়েও সতর্ক করলাম সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে চৌঠা আষাঢ় 19শে জুন বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।